আমি চাই তুমি আবার কারো প্রেমে পড়ো, মন প্রাণ উজাড় করে আবার কাউকে ভালোবাসো, ভাঙা হৃদয়টাকে আবার সতেজ করে তোলো। যে ভালোবাসা তোমায় আমাকে ভুলিয়ে দেবে, সব সুখ দুঃখ অতীত বর্তমান তাকে অবগত করবে, ঠিক যেমনটা আমি তোমার সাথে মিশেছিলাম। সারাক্ষণ শুধু ভালোবাসাতে ব্যস্ত থাকবে। সব ভুলে যখন একান্ত তার হয়ে যাবে, মনের সকল অনুভূতি তার সাথে ভাগ করে নেবে। তারপর একটা সময় হঠাৎ সামান্য কারণে তোমাদের কলহ হবে, একে অপরকে এক চুলো ছাড় দেবে না, তোমার কথা দিয়ে তোমাকে আঘাত করবে, নিজের ভেতর গুটিয়ে যাবে তুমি, ইগোর দামে বেচে দেবে ভালোবাসা। সেদিন তোমার আবার আমার কথা মনে পড়ুক, সেদিন তুমি কান্নায় ভেসে যাবে আমাকে করা ক্ষত আর অবহেলার স্রোতে।